হুম
আর যেসব যে শুট করে সব কবে।
হুম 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 নাও।
সিধা সিধা।
গাভীর খাবার মাখানো হচ্ছে, সুষম খাবার তৈরি করা হচ্ছে। এখন ভুট্টা দিয়ে দেওয়া হলো। এর আগে গমের ভুসি, সয়াবিন সহ অন্যান্য কিছু দেওয়া হয়েছে, এখন ভুট্টা দেওয়া হচ্ছে।
এক বস্তা পুরাটা হবে, পুরাটা
পুরাটাই পুরাটাই
পাতলা করে টেনলে না, পাতলা করে
সুন্দর
কাঁচা হ্যাঁ, কিছু লেখে।
সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, দেখতে অনেক চমৎকার লাগতেছে। এরপর দেওয়া হচ্ছে ধানের গুঁড়া।
লম্বা করে ঢাল দাও।
লম্বা করে ঢেলে দাও, ঢেলে দিয়ে আবার ই করে দাও। হ্যাঁ, ধানের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে।
একলা পাঁচ 60 কিলো ওজন আছে।
না না, তাড়াতাড়ি করো।
সুবহানাল্লাহ।
দেখুন, ধানের গুঁড়া দিয়ে দেওয়া হলো। এখন আবার কম্বাইন ভুসি দেওয়া হবে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আশা করি এতে গাভীর দুধ অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহম করে।
সবাই।
আমার এই খাবার তৈরিতে সাহায্য করতেছেন রকিবুল, শাহিন আর আমাদের রফিকুল। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।